সেদিন আর ভেবে কুল পাবে না, সেদিন আর চিন্তায় চিন্তিত হয়ে লাভ হবে না, সেই দিন আর ভেবে লাভ হবে না। তার আগেই নিজেকে আখেরাতের জন্য প্রস্তুতি নিতে হবে, তার আগেই আখেরাতের জন্য তৈরি হতে হবে, নচেত উপায় নেই। এই মৃত্যুবরণ করলেই আমাদের চিরস্থায়ী জীবন শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তিনি বলছেন, আমার উম্মতের বয়স হবে ষাট থেকে সত্তর বছর। আপনি ষাট থেকে সত্তর বছর বয়স পেয়ে এই দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন, এই দুনিয়াকে ভুলে যাননি, এই দুনিয়ার মহব্বত আপনার অন্তরে চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার মধ্যে বলছেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আমি আল্লাহ যার অন্তরে ভয় থাকবে, ফাআসা উলাইকা আন ইয়াকুনা মুহতাদিন, আশা করা যায় তারাই হেদায়েত পথের হেদায়েতের অন্তর্ভুক্ত। আমার গত সপ্তাহে তার গত সপ্তাহে খুতবা ছিল, সেখানে আমার বিষয় ছিল এই ব্যাপারে, মসজিদ নির্মাণ ব্যাপারে এবং মসজিদকে আবাদ করার ব্যাপারে। আমি সেখানে বলেছিলাম, এই মসজিদকে আবাদ করা, নির্মাণ করার জন্য পাঁচটি শর্ত লাগে। মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামা সালাহ ওয়া আতা যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমি আপনি এই মসজিদ নির্মাণ করার জন্য প্রস্তুত নিয়েছি, আমি আপনি এই মসজিদ নির্মাণ করার জন্য নিজেকে তৈরি করেছি, কিন্তু দুঃখের বিষয় কিন্তু দুঃখের বিষয় এই হাড়ভাঙ্গা গ্রামকে নিয়ে চিন্তায় চিন্তিত আমি। কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর ওয়ারিস হয়েছি, আমি চিন্তায় চিন্তিত। আমাকে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করবে, আমি জিজ্ঞাসিত হব, তখন আমি বলতে পারবো না, তখন আমি আল্লাহর জবাবদিহি দিতে পারবো না, আল্লাহকে বলতে পারবো না, হে রব্বুল আলামিন, তুমি আমাকে এই দিনের জ্ঞান তো দিয়েছিলে, কিন্তু আমি মানুষকে বলেছিলাম, কিন্তু তারা